একটা ছোট্ট ভিডিও বার্তা পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে দিতে চাইছি। এই মুহূর্তে বর্তমানে হট টপিক হচ্ছে অনুব্রত মণ্ডলের সিবিআই বা ইডি হেফাজত রয়েছে, যেটা আসানসোল সংশোধনাগার, সেখান থেকে তাকে আজই সকালবেলাতে একটা ছোট্ট ঘটনায় বা ছোট্ট এফআইআর কেসে সেটাকে 307 লাগিয়ে পুলিশ আজকে তাকে কোর্টে প্রডিউস করেছিল এবং কোর্ট থেকে তার যে মানে পিসি হয়েছে। হাসির বিষয়, কয়েকটা জিনিস কিন্তু পশ্চিমবাংলার বুকে আজকে প্রমাণ হয়ে গেছে। প্রথমত হচ্ছে যে সংবিধানকে আমরা শ্রদ্ধা করি বা রেসপেক্ট করি, এই কথা বলার মতো যে সমস্ত পুলিশ থেকে শুরু করে সাধারণ মানুষ আমরা এতদিন ধরে বলে আসছিলাম, তার মজাক বানিয়ে ছেড়ে দিয়েছেন কিছু পুলিশ অফিসার এবং পুরো সরকারটা এবং পুরো প্রশাসনটা। আজ কিন্তু প্রমাণ হয়ে গেল পশ্চিমবাংলায় যে জুডিশিয়ারি, লোয়ার কোর্টের যে জুডিশিয়ারি সিস্টেমটা, সেটা পুরোপুরি চলছে পশ্চিমবাংলায় পুলিশ প্রশাসন দ্বারা। আর এই পুলিশ প্রশাসন হচ্ছে টোটালি টিএমসি ক্যাডার। তাহলে এখনকার আমরা বলতে পারি লোয়ার কোর্টের জুডিশিয়ারিটা পুরোপুরি control by the TMC party. তাহলে সুতরাং আর কোর্ট, পুলিশ প্রশাসন বলে কিছু পশ্চিমবাংলায় থাকলো না, টোটালটাই টিএমসি পার্টি। তার কারণ অনুব্রতর মতো হাই প্রোফাইল কেসের ক্ষেত্রে তাকে ইডির হাত থেকে বাঁচাবার জন্য, দিল্লি যাত্রা রোখার জন্য যেভাবে পুলিশ সকালবেলা তড়ির ঘড়ি 8টার মধ্যে গায়ে চাদর মুড়ি দিয়ে গিয়ে তাকে একদম দুবরাজপুর কোর্টে হাজির করিয়ে তাড়াতাড়ি পিসিতে ঢুকিয়ে নিলেন। এবং এই পিসিতে ঢোকার সময় আরেকটা নাটক আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে যে এই শিব ঠাকুর, যিনি আর কি অতি ভক্তিবান মানুষ, তার এটা বোঝার ক্ষমতা রইল না যে পশ্চিমবঙ্গের বুকে অনুব্রত মণ্ডলের চ্যাপ্টার যখন সিবিআই ইডি ধরেছে এবং এটা যখন ইন্টারন্যাশনাল কাউ স্মাগলিং কেস, তখন এ জল কিন্তু বহুদূর পর্যন্ত গড়াবে। তিনি যে এত ভক্তি দেখাচ্ছেন তার সন্তানাদিদের নিয়ে, এক সময় কিন্তু তাকে কি, আজকে তিনি রিভিল হয়ে গেছেন, পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ এই শিব ঠাকুরকে চিনে নিয়েছে। এই শিব ঠাকুরের মতো বহু মানুষ যারা অনুব্রতর ছত্রছায়াতে থেকে দাদাগিরি করেছেন, নেতাগিরি করেছেন, আর আজকে অনুব্রতর দুঃসময়ে কাজে দিচ্ছেন একটা গুন্ডা মাফিয়াকে বাঁচাতে, তখন কিন্তু আমাদের সামনে কিন্তু তার সন্তানাদিরাও বড় হবে, তারাও কিন্তু দেখবে যে আমাদের বাবারা কতটা নীচ কাজ করে গেছে। আর এই নীচ কাজের জন্য আপনার সন্তানরাই একদিন এই সমাজের বুকে ঘৃণিত হবে, নিগৃহীত হবে, অপমানিত হবে আপনার জন্য। এটা মাথায় রাখবেন। আর সেই সেই পুলিশরা যারা এই কেসগুলো সাজাচ্ছেন এবং পশ্চিমবঙ্গের সংবিধানের উপর ধাজিয়া ওড়াচ্ছেন, সংবিধানটাকে মজাক বানাচ্ছেন, যে যে উকিলরা রাজ্য সরকারকে বুদ্ধি দিচ্ছেন, আর যে যে জুডিশিয়ারি সিস্টেমটা লোয়ার কোর্টের সম্পূর্ণরূপে পুলিশ প্রশাসন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, সেই সেই কোর্টের উচিত নিজেদেরকে একটু অন্তত লজ্জা বোধ ঘেন্না মাথায় নিয়ে চলা। তার কারণ হচ্ছে সংবিধানের রক্ষাকর্তারাই সংবিধানকে আজকে মজাক বানিয়ে দিয়েছেন আপনারা। লজ্জা লাগছে, আমরা মানবাধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করছি আর আপনারা সংবিধানকে একদম রাস্তায় টেনে হিঁচড়ে নামিয়েছেন। কিসের ভয় মশাই? এই অনুব্রত যদি দিল্লি যায়, গিয়ে হয়তো বলে দেবে কারা কারা টাকার ভাগ খেয়েছে, খেয়েছে, সত্যি কথা বলবে, অসুবিধা কি আছে? আপনারা কি মনে করছেন নাকি যে লালন শেখের মতো জানেন না? লালন শেখ হয়তো মুখ খুলেছিল, তাই হয়তো তার প্রাণ গেছে, হয়তো অনুব্রতরও সেই একই অবস্থা হতে পারে। তাই কি তার উকিল কোর্টের কাছে গিয়ে সিসিটিভি চাইছেন পিসিতেও? তাহলে কি দলের ভিতরে অভিষেক ব্যানার্জি যে কথাটা বলেছিলেন রানাঘাটের সভায়, যে কোনো রকমভাবে আমরা কোনো রকম কোনো জালি বরদাস্ত করব না, নেতা বরদাস্ত করব না, যারা খুন খারাপি করবে, তা আর সেই অভিষেক ব্যানার্জি তো এখন পুলিশ কন্ট্রোল করেন, তাহলে এই অভিষেক ব্যানার্জি কি ভয়ে পড়ে দায়ে পড়ে এখনো পর্যন্ত অনুব্রতকে না হাঁটিয়ে অনুব্রতকে বাঁচাবার চেষ্টায় যত রকম পদ্ধতি অবলম্বন করা যায় পুলিশকে দিয়ে সংবিধানের মজা করাচ্ছেন? আমি তো বলবো বীরভূমের এসপিকে অবিলম্বে দিল্লিতে ডাক করে সিবিআইডির সামনে হাজির করানোর দরকার আছে। এই বীরভূমের যে পুলিশ সুপার নগেন্দ্র ত্রিপাঠী একসময় বলেছিল উর্দিতে কালো দাগ লাগতে দেবো না, তাকে অন্তত অবিলম্বে ডাকা দরকার আছে। কি করে তিনি আমার এত এত কেস কেন তিনি রেজিস্টার করেননি? কেন বর্ধমানের এসপি এতগুলো কেস রেজিস্টার করে এতদিন অনুব্রতকে কিছু করেননি, আর আজকে আমার কেসগুলো ধামাচাপা পড়ে গেল, আর একটা প্রধান, তৃণমূলেরই প্রধান, তিনি গিয়ে বলে দিলেন যে আমাকে খুন করতে চেয়েছিল বলে 307-এর মামলা হয়ে সকাল সকাল তুলে নিয়ে গিয়ে পিসিতে ঢুকিয়ে নিলেন। এ কি মজাক চলছে পশ্চিমবাংলায়? জুডিশিয়ারি সিস্টেম নিয়ে, সংবিধান নিয়ে খেলা চলছে। আমি তো বলবো এই পুলিশ অফিসারগুলো যারা এই ঘটনা ঘটাচ্ছেন, যে এই কেসের আইও আছেন, তাকে থেকে শুরু করে প্রত্যেককে দিল্লি ডাক করানো দরকার আছে। আমার তো মনে হচ্ছে এরা সবাই গরু পাচার কেসে যুক্ত আছে। অবিলম্বে বর্ধমানে বীরভূমের পুলিশ সুপার থেকে শুরু করে প্রত্যেককে ইডির ডাক চাই, না হলে বুঝবো এই ইডিও সঠিক কাজ করছে না। তার কারণ তারা যখন জানতো পশ্চিমবাংলার পুলিশ এত তৎপর, কেন তারা অর্ডার পাওয়ার সাথে সাথে রাত্রের মধ্যে সেটা ইমপ্লিমেন্ট করলো না? কোথাও মনে হচ্ছে যোগ সাজস আছে। আমাদের নজর থাকছে এবং থাকবে।